السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله الذي اوصله بالحق بشيرا ونذيرا ودائيا إلى الله بإذنه وسراجا وقمعا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرق قال الحميد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم طاف والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عظيم إذا متنا وكونا ترابا ذلك رجع بعيد قد ما تنقص الأرض منهم وإننا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم يَنْظُرُوا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل صوت بهيج تبصرة وذكرى لكل عبد منيب ونسلنا من السماء ماء مباركا فعمتنا به جنات وحب الحسيب والنخل باسقات لها طلع النجيد رزقا العباد وحيينا به بلدة ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح واصحاب الرسل وسموه وعاد وفرعون اخوان لوط. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها سرجها وبست منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم ركيبا فقال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ثم خلقنا نطفة علقة فخلق علقة مضغة فخلق مضغة يضام.

এই পৃথিবীর শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্য থেকে বাছাই করে অসংখ্য মানুষের ইমানের মধ্য থেকে বাছাই করে যে সকল মানুষকে আল্লাহ রবুল আলমিন ইমানের দৃঢ়তার সাথে মজবুত ইমানের সাথে আমাদেরকে জোবান অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন সেই মহান রবের দরবারে আমরা সকলে ছোট্ট করে সুক্রিয় আদায় করছি যে মহান রব আমাদেরকে সৃষ্টিগুলের সকল সৃষ্টির মধ্যে উত্তম সৃষ্টি হিসেবে তৈরি করেছেন যে মহান রবাহিন আমাদেরকে ধাপে ধাপে স্তরে বা স্তরে আমাদেরকে পূর্ণাঙ্গ একটি রূপ দিয়েছেন যিনি আমাদেরকে দুনিয়ার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ইবাদত করা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন সেই মহান দরবারে আমরা সকলে ছোট্ট করে সুক্রিয়া আদায় করছি সকলে পাঠ করছি কালী মাতর তাসলিমাত বর্ষিত হোক যে মহান রসুল আমাদেরকে ইসলামের এই সৌন্দর্য আমাদের মাঝে ফুটিয়ে দিয়ে গেছেন যে রসুল আমাদেরকে সুন্দর পথ প্রদর্শন করিয়ে গেছেন যে রাসুল আমাদেরকে ইসলামের যাবতীয় নৈতিকতা শিক্ষা দিয়ে গেছেন যে রাসুল আমাদেরকে আল্লাহ তালার সমস্ত গুণাবলী আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই মহান রসুলের প্রতি আমরা সকলে সত্য করে সুক্রিয়া আদায় করছি সকলে বলছি আল্লাহ আলিহি আল্লাহ আলিহ সময় তো মর্যাদ মহতারা আসুন অতিরিক্ত কথা না বাড়ি আমরা মূল আলোচনায় চলে যাই আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে মানব সৃষ্টি এই মানব সৃষ্টির পূর্বেই যদি আমি আপনাকে বলতে চাই যদি আপনাকে জানানো হয় প্রত্যেকটি পরিবারের নিজ নিজ যে সকল সন্তানগুলো রয়েছে আপনি আপনার সন্তানকে ছেলে মেয়েকে যেভাবে মানুষ করছেন পৃথিবীতে ভূমিষ্ঠ লাভের পরে প্রত্যেকটি দিন প্রত্যেকটি ক্ষণ প্রত্যেকটি সময় প্রত্যেকটি মুহূর্ত অন্তত পক্ষে কিছু না হলেও সে স্বাভাবিক বুদ্ধি না হওয়া পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না দুনিয়ার ভালো মন্দ বুঝতে শিখে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটি সময় তাকে পর্যবেক্ষণ করেন আপনি আপনার সন্তানের জন্য প্রত্যেকটি সময় আপনি নোটিস করেন আপনি আপনার সন্তানের জন্য প্রত্যেকটি সময় আপনি খেয়াল রাখেন অথচ আল্লাহাব্লা আর আমিন আপনি ঠিক যতটা সুন্দরভাবে পর্যবেক্ষণ করে যতটা আদর্শ মায়া মহবত ভালোবাসা দিয়ে আপনি আপনার সন্তানকে সৃষ্টি করেছেন আপনি আপনার সন্তানকে লালিত পালিত করছেন এই সন্তানকে লালিত করার জন্য আপনি যতটুকু না পরিশ্রম করেছেন আল্লাহ রবিন আপনাকে সৃষ্টি করার জন্য তার থেকে অধিক বেশি তিনি মহব্বত দিয়ে সৃষ্টি করেছেন সকল বলে সময় কথাটি আমার নয় কথাটি পবিত্র আলিমদা এবং বিস্তারিত আলোচনা রয়েছে সুরতুল মিনন আঠারো নম্বর পাড়া তেরো এবং চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আলহরবুল্লাহ আলম তিনি বলছেন আসুন আলোচনার শুরুতেই আমরা বলতে চাই আলহ্লা আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন কি দিয়ে আমরা সবাই জানি সৌরতলা আলাক দুই নাম্বার আয়তা আলরবল আলমি তিনি বলছেন ইকোলা বিস্মিরব্লা দিয়ে খলাক খলাপলিং সান আলাক মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে জমাট রক্ত থেকে এই জায়গাতে দুই নম্বর আয়তে বলা হচ্ছে খলাপলিং সানামিন আলাক মানুষকে সৃষ্টি করা হয়েছে রক্ত থেকে এবং অন্য অন্য জায়গায় আমরা বিভিন্ন জায়গায় পাই মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে সবাই প্রস্তুতি আসুন আসলে মানবদেরকে যে সৃষ্টি করা হলো হল অলরবলা তিনি কিভাবে সৃষ্টি করলেন আমি আপনাকে বললাম যে আপনি আপনার সন্তানকে ঠিক যেভাবে লালন পালন করছেন যে মায়া মহব্বত আপনি তাদেরকে লালিত পালিত করছেন এর থেকেও বেশি মহব্বত দিয়ে আল্লাহ রবুল্লা আলমিন আমাকে আপনাকে প্রত্যেকটি ব্যক্তিকে পৃথিবীর মধ্যে যাদেরকে আল্লাহ রবুল্লা আলমিন সৃষ্টি করেছেন প্রত্যেকটি ব্যক্তিকে এর থেকে বেশি মহব্বত দিয়ে সৃষ্টি করেছেন আসুন আল্লাহ রবুল্লা আলম তিনি বলছেন সুরাত মমিন আঠারো নম্বর পারা তেইশ নম্বর সুরা চোদ্দ এবং পনেরো তেরো এবং চোদ্দ নম্বর আয়তাল্লাহ আলম তিনি বলছেন আল্লাহ কত خلقনা লিংক সারামিন সুলালাতি মিন টিম মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আর এই সৃষ্টি করার জন্য সুম্মা খলাতনা নুতফাতান ফি কুররিমাকিন তারা যে এমন জায়গা থেকে সৃষ্টি হয়েছে যা মানুষ কখনো কল্পনা করতে পারবে না ঠিক কিভাবে যদি উদাহরণ দিয়ে আমি আপনাকে কি যে আমাদের আশেপাশে আমাদের পরিবেশের মাঝে আমরা যে সকল বিষয়গুলো দেখতে পাই তার মধ্যে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে যে আমাদের এই যে ধানের খেড় হয় না লাড়া লারা কে বলা হয় পোয়াল এই জায়গাটা দেখবেন যে আপনি সেই পোয়ালগুলো যদি একটা ঘাসের ওপরে একটা ঘাসের ওপরে যদি আপনি সেখানে রেখে দেন দীর্ঘদিন যাবৎ সেখানকার ঘাসটা উর্বরভাবে কি বেড়ে উঠতে পারে সেই ঘাসটা উর্বরভাবে বেড়ে উঠতে পারে না সেই পালার নিচে সেখানে চাপা পড়ে সে আস্তে আস্তে সাদা হয়ে যায় অর্থাৎ রোদ না পাওয়ার কারণে সে পূর্ণাঙ্গ শক্তি অনুভব করতে পারে না এরপরে যদি বলা হয় যে যে কুশলের যে চলি আছে বিভিন্ন ধরনের যে পালাগুলো আছে এর সে যে গাছগুলো পড়ে এগুলো কখনো পূর্ণাঙ্গভাবে একটা গাছ সেটাও সে শক্তিশালী হয়ে উঠতে পারে না শুধুমাত্র আলো বাতাস না না পাওয়ার কারণে এটুকুতেই শেষ নয় আপনি যদি কোন একটা বিষকে বপন করেন তাহলে দেখবেন সেটা যদি গাছের নিচে হয় তাহলে সেটা দুর্বল হয় আর যদি সেটা যদি রোদে হয় তাহলে সেটা শক্তিশালী হয় আর এই জায়গাতে এই জন্যই রোদের গুলো সবসময় ভালো হয় যেখানে সেওয়া রয়েছে এই সেওয়ার থেকে সমাজ উপস্থিতি বলতে চাই এখান থেকে এই কথাটি আমি আপনাকে বোঝাতে চাচ্ছি আল্লাহবুল্লাহ আলম তিনি মানুষদেরকে এমনভাবে সৃষ্টি করেছে যেখানে আলো প্রবেশ করে না যেখানে কোনো বাতাসও প্রবেশ করে না মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে এমন জায়গা থেকে সেই মাতৃগর্ভে সেই লাডি থেকে আল্লাহুল্লাহ আলমিন এমনভাবে মানুষদেরকে সৃষ্টি করেছেন যেখানে কোনো আলো বাতাস প্রবেশ করতো না যেখানে মানুষের কোনো কথোপকথন প্রবেশ করতো না যেখানে মানুষের কোনো কথাবার্তা সেখানে প্রবেশ করতো না মানুষের সাড়া প্রসারা সেখানে মানুষের কোনো কিছুই সেখানে প্রবেশ করতো না সেই সেই জায়গা থেকে আল্লাহ রাবুল্লাহ আলমের সৃষ্টি করেছেন তাই তো তিনি বলছেন সরতুল মোমিন আঠারো নম্বর পাড়া তেরো নম্বর আয়তে চোদ্দ নম্বর আয়তে তিনি বলছেন আমি সৃষ্টি করেছি মানুষ এমন জায়গাতে ছিল সে যে শুক্র মাধ্যমে আল্লাহ রব্বুল মানুষদেরকে সৃষ্টি করেছেন অতএব এআ এখানে বলা হলো মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে কিসে থেকে এক ফোঁটা শুক্রবিন্দু থেকে নুৎফাতাং আলাপাতাং এবং সেই সুপ্রbindu তে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে স্তর বা স্তর তৈরি করেন অতএব আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন এক ফোঁটা সুপ্রbindu থেকে অন্য জায়গায় বলা হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন মানুষদেরকে ওয়ালাকাদ খলাকনা আল ইনসানা মিন সূলালাতি মিন তিন মানুষদেরকে সৃষ্টি করেছেন তিনি মাটি থেকে অন্য একটি জায়গায় বলা হলো সূরা আল আদিনা সূরা দুই নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খলকনা লিংসামিন আলা অতএব আমি মানুষদেরকে সৃষ্টি করেছি রক্ত থেকে তাহলে এখানে তিনটা বিষয় আমরা বুঝতে পারি আল্লাহ রাব্বুল তিনি বলছেন রক্ত থেকে সৃষ্টি করেছি আল্লাহ রাব্বুল তিনি বলছেন আমি মাটি থেকে সৃষ্টি করেছি আল্লাহ রাব্বুল তিনি বলছেন আমি মানুষদেরকে শুক্রবিন্দুতে সৃষ্টি করেছি এবারে শুক্রবিন্দুর কথা আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে স্তর বাই স্তর তিনি ভাগ করে বলছেন যখনই এই মানুষদেরকে এই শুক্রবিন্দু একজন মাটিগর্হে জড়ায় লাড়িতে প্রবেশ করে তখনই সেখানে আল্লাহ রাব্বুল আলামিন 40 দিনের মধ্যে 40 দিনের মধ্যে আল্লাহ রাব্বুল হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কীট তৈই করেন আল্লাহ রাব্বুল আলামিন এক শুক্র বিন্দুটাকে এক ফোঁটা শুক্র বিন্দুটাকে আল্লাহ রাব্বুল লক্ষ লক্ষ কোটি কোটি জীবন তিনি পরিণত করেন সেখানে কীটে পরিণত করেন মানুষের জীবন হিসাবে সেখানে আল্লাহ আলমী সেই কী কি সৃষ্টি করেন আপনি লক্ষ্য করে দেখবেন যে একটা মাসের পেটের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি ডিম জন্ম নেয় সেখান থেকে সমস্ত ডিমগুলো ফুটে ওঠে না সেখান থেকে কিছু ডিম মারা যায় কিছু ডিম সেখান থেকে জন্ম লাভ করে ঠিক মানুষের মাতৃঘর ভিতরে আল্লাহরবুল্লাহ আলম তিনি বলছেন মানুষের সেই এক ফোটা শুক্রবিন্দু থেকে আল্লাহুল্লাহ আলমী লক্ষ লক্ষ কোটি কোটি তিনি কিট তৈরি করেন তারপরে সেই কিটগুলো একে অপর অপরের সঙ্গে দ্বন্দ্ব শুরু করে তারপরে আস্তে আস্তে সেটাকে সেখান থেকে দুইটা অথবা একটা কিট সেখানে বেঁচে যায় এখন বর্তমান সময় দেখা যাচ্ছে অনেক জায়গাতে দেখা যায় তিনটা চারটা পাঁচটা ছয়টা সন্তান জন্ম বলে নিচ্ছে এটা আমাদের চোখে দেখা নাই এটা আমাদের শুধুমাত্র সোনা তবে যেটা বলা হয়েছে প্রসিদ্ধ পাই সমস্ত কিটের মধ্য থেকে যে কিটটা হয় শক্তিশালী সেটাই সেখানে ভূমিষ্ঠ লাভ করে আলোর অব্লা আর্মি তিনি কি করেন সেই এক ফোঁটা শুক্রবিন্দু থেকে লক্ষ লক্ষ কোটি কোটি কীটের মধ্যে থেকে যে কীটটা সব থেকে শক্তিশালী হয় সেই কীটটাকে আলোর ব্ল আর্মি সেখানে রেখে দেন আর তারপরে চল্লিশ দিন পরে আলোর অব্লাহ আর্মি তিনি কী করেন ফা ফলাফ আলাপাতাং এবং সেই শুক্রবিন্দুর কীটটাকে সেখানে আলোর অব্লা আর্মি সেই অংশটাই ক্যালোরব ব্লার আলমি তিনি আলাপাতান একখণ্ড রক্ততে পরিণত করেন চল্লিশ দিন পরে সেটাকে আলোরাব্লা আলামিন এক রক্ত রক্ততে পরিণত করেন আর এক জমাট রক্ত সেখানে চল্লিশ দিন যাবত অবস্থান করার পরে আলোরাবলা আলমি তিনি আবার বলছেন ফলাকা আলাপতাং মুদোপতাং এবারে তিনি সেই এক খণ্ড জমাট রক্তকে চল্লিশ দিন আবার পরে তিনি সেখানে একখণ্ড এবারে গোস্ততে পরিণত করলেন আলাপত মুধ পতাম আল্লাহরবুল্লা আলমে তিনি সৃষ্টি করলেন সেই জমাটকে মুপদান অর্থাৎ খণ্ড গোস্ততে। তাহলে আল্লাহ রাবুল্লাহ সেখানে একখণ্ড গোস্ততে গোস্তে পরিণত করলেন চল্লিশ দিন পরে এরপরে আল্লাহ রাবুল্লাহ আলমিন স্তরের পরে স্তর ভাগ করে তিনি পরবর্তীতে সেই মুদগতাং সেটাকে সৃষ্টি করার পরে এরপরে সেইটাকে সেই গোস্ত টোকরাটাকে রেখে দিয়ে আল্লাহ রাবুল্লাহ আলমিন মানব দেহের তৈরি করেন আপনি একটি বাড়ি স্থাপন করার জন্য একটি ঘর স্থাপন করার জন্য ঠিক যেভাবে আপনি চারিদিকে আপনি একটা পিলার তৈরি করেন একটি পিলার তৈরি করেন রড দিয়ে মজবুত তৈরি করেন সেটা যাতে নষ্ট না হয়ে যায় আল্লাহবুল্লাহ আলমিন সেই গোস্তকে স্তরটাকে ভাগ করে দেওয়ার জন্য মানুষের রূপ ধারণ করানোর জন্য আল্লাহবুল্লাহ আলমিন মানুষের একটি পূর্ণাঙ্গ গঠন তৈরি করেন সেটা হচ্ছে আইজমান শব্দের অর্থ হচ্ছে হাড় দিয়ে মানুষের প্রত্যেকটি মানুষের দেহের ভিতরে যে পরিমাণ হাড় রয়েছে এই হাড়গুলো একটা ফেম তৈরি করা হয় আল্লাহ গাল আলামিন তিনি ফেম তৈরি করেন এরপরে ফাকাসাউনা আইদোম আল এরপরে তিনি সেই গোস্তের টুকরাটাকে মানুষের হাড়ের ওপরে সুন্দরভাবে বিছিয়ে দেন ফাকাসাউনা আইদোম আল সেই হাড়ের ওপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার তৈরি করা আল্লাহ রাব্বুল আলমিনের তৈরি করা যে বস্তুর পিণ্ডটা রয়েছিল। যে অংশটুকু রয়েছিল, সেই অংশটিকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো সেই হাড়ের উপরে বিস্তার করে দেন অর্থাৎ বিছিয়ে দেন সুম মাংসনাহু ফাকাল কাল আফাত অতঃপর অতঃপর ই তারপরে সুন্দরভাবে উত্তম রূপে মানুষের একটা দেহ গঠন তৈরি করেন সেই মাতৃগর্ভের ভিতরে ঠিক এক থেকে শুরু করে প্রথম দিন থেকে 120 দিনের মধ্যে একশত বিশ দিনের মধ্যে এই ঠিক চার মাসের মধ্যে আল্লাহ রবুল্লা আলমিন এই প্রসেসিংগুলো তৈরি করা হয় আল্লাহ রবুল্লা আলমিন প্রসেসিং তৈরি করেন তারপরে মানুষের পূর্ণাঙ্গ গঠন তৈরি হয় সেটা হচ্ছে একশো বিশ দিনের মধ্যে এরপরে বুখারি এবং মুসলিমের হাদিস রয়েছে আল্লাহ সাল্লাহ আলী আসসালাম তিনি বলছেন এই একশো বিশ দিনের পরে মানব দেহের যখন গঠন তৈরি হয়ে যায় তখন একজন ফেরেশতা তখন আসেন সেই একজন আসার পরে সেই দেহেটাক ভিতরে একটু পুক দিয়ে রুহু দিয়ে দেন অর্থাৎ আল্লাহ তালার হুকুমে আল্লাহ আল্লাহবুল্লা আলমিনের হুকুমে সেই ফেরেস্তা হচ্ছে এই সেই মানব দেহের মধ্যে রুহ ফুকে দেন তাহলে সেই জায়গাতে ফেরেস্তার চারটা বিষয় নিয়ে আসেন চারটা জিনিস মনে রাখুন এক ফেরেশতা প্রথম নাম্বার বিষয় তিনি নিয়ে আসেন সেটা হচ্ছে একশো দিন পরে মানুষের একটা গঠন তৈরি করার পরে তিনি নিয়ে আসেন হচ্ছে সেই মানুষের জন্য যে রুহ রয়েছে সেই রুহটা আল্লাহ তালার হুকুমে সেই রুহটাকে তার দেহের ভিতরে পুকে দেওয়া হয় অতএব একশত বিশ দিনের পরে মাতৃ গরমের ভিতরে আল্লাহ রবুল্লা একজন মানুষের জানকে রুকে সেখানে আল্লাহ রবুল্লা আলম দিয়ে দেন তার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনো মানুষের অস্তিত্ব সেখানে জীবন সেখানে থাকে না সময় উপস্থিতি এরপরে দ্বিতীয় নম্বর বিষয় সেই ফেরেস্তা নিয়ে আসেন তিনি হচ্ছে তার জীবনের তালিকা অর্থাৎ তার হচ্ছে বয়স্কার সে যে তখন থেকে যে জীবন লাভ করেছে তারপরে ঠিক কতদিন পর্যন্ত পৃথিবীতে কত সেকেন্ড পর্যন্ত সে অপেক্ষা করবে ততক্ষণ পর্যন্ত তার বয়স সীমাকাল তিনি লিখে নিয়ে আসেন এবারে তিন নাম্বার বিষয় তিনি লিখে নিয়ে আসেন যে তার যে ভাগ্য রয়েছে ভাগ্যের ভালো একটা দিক রয়েছে এই ভাগ্যের ভালো দিকটাও তিনি লিপিবদ্ধ করে দেন আর চার নম্বর বিষয় হচ্ছে ভাগ্যের খারাপ দিকটাও তিনি লিপিবদ্ধ করে দেন অতএব সেই ফেরেস্তার চারটি বিষয় সেখানে প্রদান করে যায় এক নম্বর হচ্ছে রোগ পুকে দেওয়া হয় দুই নম্বর বিষয় হচ্ছে তার বয়স সীমা সেখানে নির্ধারিত করে দেওয়া হয় সেখানে লিখে দেওয়া হয় তিন নম্বর বিষয় হচ্ছে তার ভালো ভাগ্য লিপিবদ্ধ করা হয় চার নম্বর বিষয় তার খারাপ ভাগ্য লিপিবদ্ধ করা হয় এই চারটি বিষয় এই চারটি বিষয় সেই সময় একশো বিশ দিনের পরে সেখানে গিয়ে তার মাতৃগর্ভের মধ্যে আল্লাহ রবুল্লাহ আলমের হুকুমে তিনি এই চারটি বিষয় তিনি সেখানে রেখে দিয়ে আসেন আপনি কি মনে করছেন আল্লাহ রবুল্লা আলমিন আমাকে আপনাকে সেখান থেকে তৈরি করেছেন যেখানে কোনো আলো প্রবেশ করে না যেখানে কোনো বাতাস প্রবেশ করে না আপনি একটি বীজকে বপন করার পরে একটি ধানের গাছকে তৈরি করার জন্য আল্লাহ আলম কমে সেই গাছটি তৈরি করার জন্য দীর্ঘ যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত তার পিছনে যেমন পরিচর্যা করতে থাকে আল্লাহবুল্লাহ আলমিন প্রত্যেকটি ব্যক্তির জন্য আল্লাহরাবুল্লাহ আলম ঠিক ততটুকু মায়া মহব্বত দিয়ে তাদেরকে এইভাবে সৃষ্টি করা হয় সমাজ বস্তৃতি আর এইভাবে আল্লাহবুল্লাহ আলমিন মানবদেহের একটি পূর্ণাঙ্গ গঠন তৈরি করেন এবং আমরা বলতে পারি যে এখানে একটা প্রস্তুত থাকতে পারে যে যেহেতু আল আলমী একজনের শুক্রাণু থেকে প্রত্যেকটি মানুষকে সৃষ্টি করেছেন যদি আদম আলীঘা সালাম থেকে প্রত্যেকটি ব্যক্তি সৃষ্টি হয়েছে পৃথিবীর পক্ষে যত মানুষ রয়েছে তাহলে মানুষের ধরন কেন এমন হলো মানুষের ধরন কেন এমন হলো মানুষের রঙ কেন পরিবর্তন হলো মানুষের গঠন কেন পরিবর্তন হলো মানুষের চাহিদা কেন পরিবর্তন হলো মানুষের লোভ লালসা কারো বেশি কারোর কম কেন হলো মানুষ কেউ পবিত্র রাস্তায় চলাফেরা করে কেউ অপবিত্র রাস্তায় চলাফেরা করে কেন আসুন এ বিশ্ব এই প্রসঙ্গে যদি বলা হয় আল্লাহ সাল্লাহ আলি ইসলাম বলছেন আদম আলি ইসলামকে সৃষ্টি করাইছে পৃথিবীর সমস্ত ইসলামের মাটি থেকে আর মানুষদেরকে যখন সৃষ্টি করা হয় ফেরেস্তাদেরকে বলা হয় তোমরা মাটি নিয়ে আসো আর ফেরেস্তারা ফেরেস্তারা পৃথিবীর বিভিন্ন অংশ থেকে মাটি নিয়ে আসে বিভিন্ন অংশ থেকে মাটি নিয়ে আসার পরে সেই মাটি আল্লাহ রবুল্লা বসতে পরিণত করেন আর সেই বিভিন্ন জায়গার মাটি বিভিন্ন ধরনের হয়ে থাকে যেমন আপনার এখানকার মাটি এক ধরনের অথবা আপনার পাশ থেকে আরেকজন জায়গাতে যদি গিয়ে আপনি চলে ফিরে দেখেন তাহলে সেখানকার মাটির রঙ একটু ভিন্ন যদি রাঙ্গামাটিতে যান সেখানকার মাটির রঙ ভিন্ন যদি আপনি সিলেটে অথবা আপনি যদি কক্সবাজারে যান সেখানকার মাটির রঙ একটু হলেও ভিন্ন প্রত্যেকটি জায়গার মাটির অংশ মাটির রং ভিন্ন ধরনের যার কারণে মানুষের এই কালারটা রঙটাও অনেকটা ভিন্ন ধরনের এরপরে যদি বলা যায় যদি খোলামেলা জায়গা একটি জায়গাতে একটু খোলামেলা জায়গাতে যদি মাটি থাকে তাহলে সেখানকার মাটির ধরন একরকম হয় আর যদি আপনি বিষাদ তলে মাটি যদি খনন করেন বিষাদ তলে মাটির ধরন একরকম হয় যদি বলা যায় পানির আশেপাশে চতুর্পাশে মাটির ধরনের মাটির হচ্ছে রং এক ধরনের হয় আর মাটির মিশে পানির মিশে পানির নিচে সেই মাটির রং আরেক ধরনের হয় যেগুলো আমাদের পুকুরে দেখা যায় সাধারণত পুকুরের মাটির পানির নিচে মাটি মাটিগর ওখানে পানি থাকতে থাকতে কষে যায় সেখানকার মাটির কালারটা একটু অন্যরকম হয়ে যায় আবার সমুদ্রে যদি আপনি পানির নিচে দেখেন তাহলে সেখানকার মাটির কালার ভিন্ন হয়ে যায় যার কারণে মানুষের রঙ মানুষের আকৃতি ভিন্ন হয়েছে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে ফেরেস্তারা মাটি নিয়ে এসে দেয় যার কারণে মানুষের ঠিক এইভাবে রং পরিবর্তন হয় এবারে বলা যায় যে মানুষের আচরণ কেন পরিবর্তন হয় আচ্ছা বলুন তো যে জায়গাতে সব জায়গাতে সলাত আদায় করে কি সব জায়গাতে সোলাতে আদায় করে কি আমার আপনার জন্য বৈধ প্রকৃতি তো মানুষের জন্য হচ্ছে এই জমিটাই হচ্ছে একটা মসজিদ আপনি যে কোনো জায়গাতে সলাতে আদায় করতে পারেন তবে সলাতে আদায় করার জন্য বেশ কিছু জায়গা বন্ধ রয়েছে যেমন প্রথম নাম্বার বিষয় হচ্ছে যেখানে আপনার অপবিত্র বিষয়গুলো যেখানে অবস্থান করে সেখানে পেশাব পায়খানা এই জায়গাতে সলাজোদায়ী করা যাবে না আপনি গরু ছাগল যেখানে বাঁধবেন সেখানেও সলা করা যাবে না তো সব জায়গার মাটি পবিত্র কিন্তু সব সময়ের জন্য থাকেন অপবিত্র অনেক সময় হয় তো হয়তোবা আল্লা রবুল্লা আলমিন সমস্ত জায়গায় মাটি নিয়ে আসার কারণে মানুষের চাহিদা পরিবর্তন হতে পারে মানুষের রঙ পরিবর্তন হতে পারে এবং মানুষের গঠন সবকিছু পরিবর্তন হতে পারে সমাজ উপস্থিতি তাই পৃথিবীর এক স্থানের মাটি যদি হতো তাহলে সকল মানুষের ধরন একরকমই হতো সকল মানুষের চাহিদা একরকমই একরকমই হতো সকল মানুষের রঙ একরকমই হতো এখানে কোনো ডিফারেন্স থাকতো না কিন্তু আমার আলম পৃথিবীর সমস্ত স্থান থেকে মাটি নিয়ে মানুষদেরকে তৈরি করেছে এত সুন্দর গঠন দিয়ে এক নয় মাস দশ দিন যেখানে বলা হয় নয় মাস সাড়ে নয় মাস দশ মাস ধরে পেটের ভিতরে মাতৃগর্ভের ভিতরে যেখানে আলো রব্লা আলমী মানুষদেরকে গঠন দিয়ে রাখেন সেখানে বাহিরে আলো বাতাস ছাড় আলো বাতাস ছাড়া মাতৃগর্ভের মধ্যে সেখানে আলো রব্লা আলমী তাদেরকে সেখানেই জীবন দিয়ে রাখেন একজন মাতৃগর্ভে থেকে বেরিয়ে আসার পরে তাকে মাতৃগর্ভে আবার রেখে দেখেন তো সে বাঁচতে পারে কি আল্লাহ ক্ষমতা কতটুকু এটা আমরা এখন কল্পনাও করি সাধারণত একটা আলো বাতাস না পাওয়ার কারণে সাধারণত একটা ঘাস সাধারণত একটা ফসল সাধারণত একটা ঘাস সেটা দুর্বল হয়ে পড়ছে অথচ সেখানে মাতৃগর্ভের ভিতরে যেখানে আলো বাতাস প্রবেশ করে না সেই জায়গাতে মাসের পর মাস ধরে আলোর ব্লা আলমী তাদেরকে সেখানে রেখে দিচ্ছেন সেখানে তরটা যা শক্তিশালী তৈরি হচ্ছে খাদ্যের খাদ্যের কারণে অনেকের সুস্বাস্থ্য বেড়ে যায় সেখানে খাদ্যের দুর্বলের কারণ অনেকের চাহিদা কমে যায় বিভিন্ন ধরনের গঠন আল্লাহরুল্লাহ আলম সেখানে দিয়ে থাকেন তাদেরকে সবাই উপস্থিতি তো আল্লাহবুল্লাহ আলমিন ঠিক এইভাবে মানুষদেরকে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে মহাব্বত দিয়ে নিজের হাতে এই যে যেমন আল্লাহবুল্লাহ আলমিন নিজের যে মানুষের হাড়ের উপরে বস্তু বিছিয়ে দিলেন যে আল্লাহরবুল্লাহ আলমিন আপনাকে সবথেকে উত্তম রূপে সৃষ্টি করেছেন আপনাকে আল্লাহবুল্লা আলমিন সৃষ্টি করেছেন প্রকৃতির মাটি দিয়ে যেটা তিনি পছন্দ করেছেন সেখানকার মাটি দিয়ে অথচ আপনার রঙ একটু কালো হলে আপনার মন বেজার হয়ে যায় আপনার রঙ একটু কালো হলেই মন বেজার হয়ে যায় যদি মানুষের কোনো শারীরিক গঠনের সমস্যা থাকে তাহলে আপনার মন বেজার হয়ে যায় আপনি কি বুঝতে পারছেন না যে আপনার রব সেটার উপরে খুশি রয়েছে আপনাকে ওইভাবে সৃষ্টি করে আপনার রব আপনার প্রতি খুশি রয়েছে কিন্তু সেই সৃষ্টির পরেও আপনি সেখানে আল্লাহ তালার প্রতি খুশি হতে পারেন সবাই কি দিয়ে বোঝায় আপনাকে কিভাবে বোঝালে যে বুঝবেন আমি বুঝি না আল্লাহ রাবুল আলমিন আপনাকে কতটা মহব্বত দিয়ে আপনাকে সৃষ্টি করেছেন নিজে হাটে গঠন দিয়ে সবাই প্রস্তুতি তাই তো বলছিলাম আল্লাহ রাবুল্লা আলমিন আমাদেরকে এত সুন্দরভাবে এই পৃথিবীর মুখে সৃষ্টি করেছেন আবার আমাদের এই সুন্দর গঠনটাকে আল্লাহ রাবুল্লা আলমিন আবার নিয়ে নেবেন এই জন্য সুরত তহা বিশ নাম্বার সুরা পঞ্চান্ন নাম্বার আয়তা আল্লাহ তিনি বলছেন আলোরব্লা আলমি তিনি বলছেন মিনহা খলাক না ফিহা অফিহা নয়দুম ওমিন হা নফরিজুম তার মুসরপ মিনহা খলাক না আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি হতে অফি ফিহা নো আর ইদকম তোমাদেরকে সেই মাটির মধ্যেই নিয়া আসা হবে অর্থাৎ মাটির মধ্যেই তোমাদেরকে নো আরয়দকম ফিরিয়ে নিয়ে আসবো অমিন হা নখরিজুকুম তার তার মুসরক আলোর মাটি থেকে সৃষ্টি করেছেন মাটির মধ্যেই ফিরে নেবেন আবার সেখান থেকেই অমিনহা নুখরি জুকুম সেখান থেকে আলয় আবার সৃষ্টি করবেন একটা মানব দেহে আপনি যখন কোনো একজন মাইককে কবরে মাছে রেখে আসেন তিন দিনের মধ্যে তার শরীরের সমস্ত কিছু তার পেট ফাটা শুরু করে শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় অর্থাৎ তার শরীরের বস্তুগুলো রয়েছে না সেগুলো পছন্দ করে আস্তে আস্তে সেগুলোতে পোকামাকড়ে করে খেয়ে নেই তারপরে হাড়গুলোও নষ্ট হয়ে যায় কিন্তু প্রত্যেকটি মানব দেহের প্রত্যেকটি মানুষের কোনো হাড় একটা হাড় নষ্ট হয় না সেটা হচ্ছে মানুষের পৃষ্ট দেশে মানুষের পৃষ্ট দেশের একটা হাড় রয়েছে এই হাড়টা কখনোই মানুষের নষ্ট হয় না আর সেই হাড় থেকে আল্লাহ রবুল্লা আলমী ও মিনহা নখরি যখন সেখান থেকে আল্লাহ রবুল্লা আলম আবার সৃষ্টি অতএব আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মাটিতেই ফিরিয়ে নেওয়া হবে আবার সেই মাটি থেকেই আল্লাহ আলমের পুনরাত্থন ঘটাবে আর উত্তম বিষয় হচ্ছে বিসমিল্লা বলে মাটি দেবেন উত্তর দিক থেকে ডানের দিকে মাটি আস্তে আস্তে সরিয়ে নিয়ে আসবে হাত দিয়ে আস্তে আস্তে ছেড়ে মাথার দিক থেকে পায়ের দিকে মাটি গড়িয়ে নিয়ে আসবে এটা হচ্ছে মাটি দেওয়া হাদিস আছে সমস্যা নেই যে কোনো সময় আপনি চাইলে দিতে পারবেন সবকে তালাবলা আলমিন আমাদেরকে বোঝার তো সান করুক আজকের কথা লম্বা করছি না আমরা বলতে চাই এটাই জাল্লাহ আলামিন আমাদেরকে উত্তম সৃষ্টি হিসেবে তিনি সৃষ্টি করেছেন

আল্লাহ রবুল্লা আলমিন আমাদের যাবতীয় বিষয়গুলোকে তার হুকুমগুলোকে মুসার এবং আমল করার তৌফিক দান করুন সকল বলছি আমিন উপস্থিতি আপনি আপনার সন্তানের জন্য যতটুকু মায়া মোহব্বত দিয়ে তার জন্য যতটুকু সতেজ থেকে আপনি তাকে লালিত বালিত করছেন আপনি একবার চিন্তা করে দেখুন যেখানে আলো বাতাস প্রবেশ করে না সেখানে এই নয় মাস দশ মাস যাবত আল্লাহবুল্লা আলমীর মাতৃগর্ভে আপনাকে কতটা যত্ন করে মায়া মহব্বত করে আপনাকে সেখানে আল্লাহ আলমিন লালিত পালিত করেছেন আর সেই সৃষ্টিকর্তা থেকে তার হুকুম আদায় থেকে আমরা আজকে দূরে রয়েছি আপনার সন্তান যদি আপনার কাছ থেকে দূরে চলে যায় আপনার বিমুখ হয়ে যায় আপনি কত কথাই না বলে কিন্তু আপনার রব আপনাকে বারবার পথ দেখাচ্ছেন আপনি ফিরে আসুন আপনি ফিরে আসুন অতএব কিন্তু আমরা ফিরছি না তা আমি বলতে চাই যে আপনি আপনার সন্তানকে যতটা যত্ন করে লালন পালন করছেন তার থেকেও বেশি যত্ন করে আমাকে আপনাকে আল্লাহবুল্ল আলমীর সৃষ্টি করেছেন সেই রবের উদ্দেশ্যে আমি আপনি কিছু করি আল্লাহর আবুল্লাহ আলম তিনি সৃষ্টির উদ্দেশ্যেই হলো আমার ফলাক্ত জিন আল ইনসাই আবদন প্রত্যেকটি জিনিস আল্লাহবুল্লা আলমীর সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহ আল্লাহর হুকুম আদায় করার জন্য ইবাদত করার জন্য তাই আল্লাহবুল্লা আলমীর আজকে সংক্ষিপ্ত আলোচনার প্রতি আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন সকলে বলছি আল্লাহ আমিন আল্লাহ তোমার কাছে খাস করে দোয়া করি আজকের এই সংক্ষিপ্ত আলোচনাটুকু আমাদের প্রত্যেককে কোরআন এবং হাদিস থেকে বোঝার দোহিদান করার সকল বুঝি আল্লাহ আমি এবং এর ওপরে জ্ঞান লাভ করে আমাদেরকে প্রত্যেককে সঠিকভাবে জীবনযাপন করা পৃথিবীর মধ্যে সঠিকভাবে